গত 2-3 দিন ধরে কিছু অর্বাচীন কিছু কথাবার্তা বলছেন। তারা বলছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বাপ যদি নেতা হয় তাহলে ছেলেরাও কি নেতা হবে নাকি? আমি সুস্পষ্টভাবে বলতে চাই সে অর্বাচীন নাবালক বাচ্চাদের ব্যাপারে তারা অত্যন্ত ঘৃণিতভাবে এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করে করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টা, নাবালক নেতারা এইভাবে কথাবার্তা বলবেন না, দেশকে বিভক্ত করবেন না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন, মহান স্বাধীনতার ঘোষক। উনি যদি সেদিন স্বাধীনতার ঘোষণা না দিতেন তাহলে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটি আমরা পেতাম না, বাংলাদেশের মুক্তিযুদ্ধ হতো না, বাংলাদেশ পাকিস্তানের একটি অঙ্গরাজ্য থাকত। তাই আজকে আমি বলতে চাই, সে মহান নেতা, সুযোগ্য উত্তরসূরি, দেশ নেত্রী বেগম khaleda ziya সুযোগ্য উত্তরসূরি বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে দলটি গঠন করেছিলেন সেই জাতীয়তাবাদী দলটি ছিল একটি প্ল্যাটফর্ম। বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিভিন্ন পর্যায় থেকে ডান বাম মধ্য উগ্র সমস্ত লোক এসে এই বিএনপিতে ভর করেছিলেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে। ওনার শাহাদাত বরণের পর বেগম khaleda ziya ঘর থেকে বেরিয়ে এসে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি রাজনৈতিক অবয়ব দিয়েছিলেন, একটি রাজনৈতিক দলের অবয়ব দিতে সক্ষম হয়েছিলেন। 90-র গণ অভ্যুত্থানের পরে উনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন। কি কারণে? ওনার আপোষহীন নেতৃত্বের কারণে। উনি হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়ার জন্য নির্বাচনে যান নাই। নির্বাচনে কারা গিয়েছিল 86 সালে? জামাতে ইসলাম সহ আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল। সেদিন অনেকে মনে করেছিলেন যে বিএনপি নিঃশেষ হয়ে যাবে, কিন্তু বেগম khaleda ziya সারা বাংলাদেশ ঘুরে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে এই বিএনপিকে সংগঠিত করে হোসেন মোহাম্মদ এরশাদের ও গণ অভ্যুত্থান হোসেন মোহাম্মদ এরশাদের পতন ঘটিয়ে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। আমি সে কথাটি বলতে চাই না, বলতে চাই শেখ হাসিনাকে ধন্যবাদ দিতে চাই, কারণে বিগত 15টি বছর শেখ হাসিনা 2014 সাল থেকে যেমনিভাবে এই বিএনপির নেতা কর্মীদের উপর নির্যাতন করেছেন, 65 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছেন, 20,000 নেতা কর্মীকে হত্যা করেছেন, 2,000 নেতা কর্মীকে গুম করেছেন, আমাদের হাজার হাজার নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছেন, আমাদের প্রিয় নেতা লন্ডনে নির্বাসিত হয়েছেন। বেগম khaleda ziya 6 বছর বিনা অপরাধে কারাগারে ছিলেন, ঠিক কিনা?
এই 15 বছরের শেখ হাসিনা আপনি যে অত্যাচার করেছেন, জুলুম করেছেন, আজ আমাদের ঠিকানা ছিল জেলখানা, না আমাদের ঠিকানা ছিল কোর্টের বারান্দা, এর বাইরে আমাদের কোনো ঠিকানা ছিল না। আমরা আমাদের মায়ের গয়না বেচে, বাবার জমি বেচে, বউয়ের গয়না বেচে মামলা মোকদ্দমা আর আমরা পরিচালনা করেছি। আমাদের ঠিকানা ছিল ঢাকার বিভিন্ন ফ্ল্যাটের কেয়ারটেকার, সিকিউরিটি, ঢাকা শহরের আমরা ফেরিওয়ালা হিসাবে আমাদের পরিচিতি লাভ করেছিল। এই 15 বছরে শেখ হাসিনা আপনাকে ধন্যবাদ দিতে চাই, 1.5 মাসের আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যায় নাই। 17 বছর আমরা এই রাস্তাটি তৈরি করেছি, আর 1.5 মাসের মধ্যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে কর্মসূচি নির্দেশনা দিয়েছেন, কাকে কোন দলকে কাকে কিভাবে অর্থ দিয়েছেন, আমি এটা সাক্ষী আছি, কিভাবে আমরা যোগাযোগ করেছি, জীবনের বাজি রেখে কিভাবে ওনার নির্দেশে বিএনপির নেতা কর্মীরা রাজপথে ছিল, জাতিসংঘ থেকে 1400 নেতা কর্মীর মৃত্যুবরণ করেছেন আন্দোলনে, তার মধ্যে 862 জন নেতা কর্মী হচ্ছেন বিএনপির, ঠিক কিনা? তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে, তারেক রহমান হচ্ছে আন্দোলন সংগ্রামের একমাত্র দাবিদার, উনি অন্য কেউ দাবিদার নয়। তাই আমরা বলতে চাই আজকে শেখ হাসিনাকে কি কারণে আমি ধন্যবাদ দিই। প্রথমে বলেছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান একটি প্ল্যাটফর্ম করেছেন, বেগম khaleda ziya একটি রাজনৈতিক অবয়ব দিয়েছেন। এই 15 বছরে তারেক রহমান বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন থেকে শুরু করে উচ্চ পর্যায়ের নেতা কর্মীদের সাথে যোগাযোগ করে আন্দোলন সংগ্রামের যে রূপরেখা তৈরি করে বিএনপিকে একটি খাঁটি সোনায় পরিণত করেছেন। বিএনপি এখন বাংলাদেশে নয়, উপমহাদেশের সবচেয়ে বৃহত্তম কর্মী সমর্থক সহ একটি রাজনৈতিক দলে পরিণত করেছেন সেই আমাদের প্রিয় নেতা তারেক রহমান। এই সুযোগটি কে করে দিয়েছেন? সুযোগটি করে দিয়েছেন শেখ হাসিনা। সেজন্য তাকে আমি ধন্যবাদ দিই যে বিএনপিকে একটি রাজনৈতিক সোনার কাঠিতে পরিণত করে দিয়েছেন শেখ হাসিনা। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি আগেও বক্তব্য রেখেছি। আমি শুধু আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব সম্পর্কে বলতে চাই, গত 2-3 দিন ধরে কিছু অর্বাচীন কিছু কথাবার্তা বলছেন। তারা বলছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বাপ যদি নেতা হয় তাহলে ছেলেরাও কি নেতা হবে নাকি? আমি সুস্পষ্টভাবে বলতে চাই সে অর্বাচীন নাবালক বাচ্চাদের ব্যাপারে তারা অত্যন্ত ঘৃণিতভাবে এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান, তার নামটি উচ্চারণ করতে হলে অজু করে করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টা, নাবালক নেতারা এইভাবে কথাবার্তা বলবেন না, দেশকে বিভক্ত করবেন না। তারেক রহমান বাংলাদেশের অবিসংবাদিত নেতা, উনি আগে বাংলাদেশে ফিরে আসবেন, বাংলাদেশের নির্বাচন হবে। উনি 31 দফা দিয়েছেন 2.5 বছর আগে। যদি কোনো সংস্কারের প্রয়োজন হয়, আপনাদের যদি কোনো উপদেশ থাকে তাহলে আপনারা সংযোজন করতে পারেন, এটা উনি বলেছেন। উনি বলেছেন বিএনপি যদি 250 100 280 সিট পায়, বিএনপি এককভাবে সরকার গঠন করবে না। যারা আমাদের সাথে আন্দোলন সংগ্রামে ছিল, আমরা সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করব। কারণ শেখ হাসিনা বাংলাদেশের এমন কোন প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠান ধ্বংস করে দেয়নি। 27 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তার পরিবার লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। এই টাকা ফেরত আনতে হলে আমাদেরকে একটি ঐতিহাসিকভাবে একটি জাতীয় সরকার গঠন করে, সৎ মানুষের সরকার গঠন করে আমাদের দেশ পরিচালিত করতে হবে। তেমনিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করেছিলেন। একটি দুর্ভিক্ষের দেশ থেকে একটি বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে একটি আত্মমর্যাদাশীল জাতিতে পরিণত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং বেগম khaleda ziya একটি কাজ করেছেন, সেটি হলো মেয়েদের শিক্ষার ক্ষেত্রে। শেখ হাসিনা, আমি শুনেছি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেন, ওনার বাবার নাকি স্বপ্ন ছিল মেয়েদের বিনা বেতনে পড়ালেখা করার, উপবৃত্তি দেওয়ার, বিনা বেতনে বই দেওয়ার। এটি হাস্যকর ব্যাপার। এটি করেছেন বেগম khaleda ziya, মেয়েদের বিনা বেতনে পড়ালেখার ব্যবস্থা করেছেন, ইন্টারমিডিয়েট পর্যন্ত উপবৃত্তির ব্যবস্থা করেছেন, বিনা বেতনে বই দেওয়ার ব্যবস্থা করেছেন। এবং আজকে বাংলাদেশের গ্রামাঞ্চলে যে শুনশান নীরবতা, যে সব যে সংস্কৃতির পরিবর্তন হয়েছে, বিবর্তন হয়েছে, এই বিবর্তনের মালিক হলেন বেগম khaleda ziya। আপনারা মায়েরা যেখানে আছেন, আমাদের বয়সে যারা আছেন, দেখেছেন ছোটবেলায় গ্রামে শাশুড়ি, ননদ, বউ যে ঝগড়াঝাটি গ্রামের এই বাড়ি থেকে এই বাড়ি পর্যন্ত শোনা যেত। বেগম খালেদা জিয়ার এই যে শিক্ষানীতির কারণে আজকে গ্রামে মেয়েদের পোশাক আশাকের, তাদের কসমেটিক্সের এবং তাদের আচার আচরণের যে বিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, এর সম্পূর্ণ দাবিদার হচ্ছেন বেগম khaleda ziya, অন্য কেউ নয়। তাই আমি বলতে চাই, আমি একদিন বেগম খালেদা জিয়াকে জিজ্ঞাসা করলাম, উনি প্রধানমন্ত্রী সন্ধ্যাকালীন সুগন্ধা উনি বসেছেন, আমি তখন একজন তরুণ সংসদ সদস্য 91 সালে। আমি গ্রামে গেলে মানুষ আমাদের জিজ্ঞাসা করে, ভাই মেয়েদের তো লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছেন, তাহলে ছেলেদের কি হবে? ছেলেরা তো বিনা বেতনে পড়ালেখা, তাহলে যে ভারসাম্য বিনষ্ট হবে এটার কি হবে? তা আমি সন্ধ্যাকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়ে ওনাকে প্রশ্ন করলাম, মাননীয় নেত্রী, প্রধানমন্ত্রী, গ্রামে গেলে মানুষ এই কথাটি জিজ্ঞাসা করে। উনি আমাকে একটি সহজ সরল উত্তর দিলেন। উনি বললেন, দেখো উত্তর দিলাম, যেই পরিবারের মা শিক্ষিত, সেই পরিবারের কোনো মানুষ অশিক্ষিত থাকতে পারে না। আজকে যে মেয়েটি বিনা বেতনে পড়ালেখা করছে, সে আগামী দিনে মা হবে, ওই পরিবারটি শিক্ষিত হবে, জাতি শিক্ষিত হবে। এটাই হলো বেগম khaleda ziya. তাই আমি ওনার প্রতি শ্রদ্ধা এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের বক্তব্য শুনব। এটি বলে আপনারা এমন কোনো কর্ম করবেন না। 17 বছর সহ্য করেছেন, বাবা মার জমি বেচে, মায়ের গয়না বেচে, বউয়ের গয়নাগাটি বেচে পালিয়ে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন। এই হঠাৎ করে আমাদের কিছু লোকের মধ্যে যেন হঠাৎ করে কিছু হওয়ার, কিছু ধন দৌলত হওয়ার একটি অপচেষ্টায় তারা লিপ্ত হয়েছেন, সেটি অন্য রাজনৈতিক দল পুঁজি করার চেষ্টা করছেন। আমি এই জন্য বিনয়ের সাথে আপনাদের বলতে চাই, এমন কোনো কর্ম করবেন না যে কর্মের কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে দল গঠন করেছেন, বেগম খালেদা যে দলের নেত্রী ছিলেন, আজকে আমাদের নেতা তারেক রহমান, ওনার গায়ে যেন কোনো কাদা না লাগে, এমন কোনো কর্ম করবেন না। আমি নেতার সামনে সুস্পষ্টভাবে বলতে চাই, যারাই কাজটি করবেন আপনি তাদেরকে দলের কোনো প্রাথমিক সদস্য পদ পর্যন্ত তাদের থাকার কোনো অধিকার নেই। এবং যারা আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, আমি বাগেরহাট বিভিন্ন, আমি অনেক জেলায় আমাকে নেতা পাঠিয়েছেন, আমি গিয়েছি, পরশুদিন আমি বাগেরহাটে গিয়েছি। সেখানে একটি কথা, আমাদের কিছু নেতা হঠাৎ করে আওয়ামী প্রীতিতে খুব মুগ্ধ হয়ে যাচ্ছেন, আওয়ামী লীগের নেতাদের টাকা আছে, তাদেরকে দলে নিয়ে আসার অপচেষ্টায় লিপ্ত। কেউ যদি দলে আসতে চায় আসুক, 5 বছর 6 বছর পিছনের কাতারে বসে থাকুক, শুদ্ধ হোক, তারপরে আর যারা আন্দোলন সংগ্রাম করে আমাদের দলের গত 17 বছর ছিল তারাই নেতা হবে। সে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, অর্ধ শিক্ষিত হোক, সেই নেতা হবে, অন্য কেউ নেতা হবে না। এটা আপনি নির্দেশ।